রাধে রাধে। দেখুন, আমি দুইটি তাল এনেছি, দুইটি তাল এনেছি। তাল দিয়ে তালের বড়া করব, তালের পিঠা করব এবং তালের বিস্কিট বানাবো। দুটি তাল দেখুন, দুইটি তাল আনলাম। দুইটি তাল এখন তৈরি করব। তাল দিয়ে পিঠা বানাবো, বড়া বানাবো এবং তালের বিস্কিট বানাবো। তালের বিস্কিট বানাবো। এই তালের বিস্কিট এই বছর বানালে প্রায় 6 থেকে 7 মাস আপনি রেখে খেতে পারবেন। আপনাদেরকে দেখাবো কীভাবে তৈরি করছি। এখন তালগুলো ছোলাবো। এখন কালকে যে তাল, দুইটি তাল নিয়েছিলাম, এই দুইটি তাল এভাবে কাপড় দিয়ে বেঁধে কুড়িয়ে তারপর ভালো করে ডলে নিয়েছি। কাপড়ে বেঁধে কালকে রাত বিকেলে তালগুলো এভাবে বেঁধে রেখে দিয়েছিলাম। এখন তালের জলটা সবটা পড়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। নামিয়ে তারপর কাজ করব। এখানে নিয়ে এসে সুজি, সুজিটাকে ভালো করে দেখেন চালুন দিয়ে চাইলাইয়া তারপর এটাতে কোনো কিছু আছে কি না সব বেছে নিলাম, দেখে নিলাম কোনো কিছু আছে কি না। নিয়েছি, দেখুন, এখানে নিয়েছি ময়দা, আছে বেসন, তারপর আছে চালের গুঁড়ো। এগুলো দিয়ে একত্রিত করে তারপর আপনাদেরকে পিঠা এবং বিস্কিট তৈরি করে আমি দেখাবো। তাই আপনারা সাথে থাকুন, আমি ধীরে ধীরে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। নিয়ে নিলাম গুড়। দেখুন, এখানে গুড় নিলাম। আমি মিষ্টি কম খাই, যারা মিষ্টি বেশি খায় তারা বেশি নেবে। আমি এখানে দুইটা তালের জন্যে নিলাম আধা কেজি গুড়। দেখুন কত সুন্দর হয়েছে তাল, সবটা জল পড়ে গেছে। এবার নিয়ে নিয়েছি, দেখুন, দেখুন তালের মধ্যে, এ হলো তাল। তালের মধ্যে দিয়ে দিলাম সুজি, ময়দা, চালের গুঁড়ো। এবার দেব সুজি। এখানে দেখুন রয়েছে গুড়, দুধ, সবগুলো একত্রিত দিয়ে তারপর এবার দিচ্ছি দেখুন সুজি।
সুজি দিলাম। এবার দেব বেসন। বেসন দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিশ্রিত করব। তার সঙ্গে এটাতে যার যার স্বাদ মতো লবণ, আমি এটাতে লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব দুধ। আমি একটা মাক্স দুধ নিয়েছি 200 গ্রাম। দেখুন, এই 200 গ্রাম মাক্স দুধটা আমি আবার এখন এটাতে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে মেখে নেব। তারপর কীভাবে বিস্কুট করি আপনাদেরকে দেখাবো। বিস্কিট বানাবো এবং পিঠা তৈরি করব। শুকনো পিঠাও খেতে পারেন, তেলে ভেজেও পিঠা করে খেতে পারেন। এবং বিস্কিট কীভাবে বানাই দেখবেন, তেলে না ভেজে বিস্কিট তৈরি করব। আপনারা দেখতে থাকুন, আর আমি ধীরে ধীরে এগুলো একটু তৈরি করতে থাকি। আমি আগে ডোটা মেখে তারপর সবগুলা করছি। আমার ডোটা মাখা হয়ে গেছে। যেহেতু বিস্কুটও বানাবো এবং পিঠাও বানাবো, তাই বিস্কিট বানাবো যেহেতু আগে একটু শক্ত করে মেখে নিলাম। দেখুন, এরকম একটু শক্ত করে মেখে নেবেন যখন বিস্কুট তৈরি করবেন। আমি অর্ধেকটা রেখে দেবো বিস্কিট বানানোর জন্যে, আর অর্ধেকটা রেখে দিচ্ছি পিঠা তৈরি করার জন্যে। দেখুন, আগে এবার শক্ত করে একটু রেখে দেবেন। আমি আগে মেখে নিয়ে গেলাম, সবগুলো মাখলাম। দেখুন, মেখে এরকম করে নিলাম। এবার আমি এটাকে অর্ধেকটা রেখে দিচ্ছি, আর অর্ধেকটা দিয়ে পিঠা তৈরি করব, আর অর্ধেকটা বিস্কুট, অর্ধেকটা পিঠা। এবার নারকেল দিয়ে এই ডোটাকে মাখাচ্ছি। দেখুন, যে তালের আর ময়দার এগুলা দিয়ে যেটা করেছিলাম, এটা এই যে নারকেল, নারকেল দিয়ে এটাকে এখন মাখাচ্ছি।
আমার ডোটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এখানে নিয়েছিলাম দুইটা তাল। দুইটা তালের মধ্যে দিয়েছি 1 কেজি ময়দা, আধা কেজি চালের গুঁড়ো, আধা কেজি দিয়েছি সুজি, 250 বেসন এবং আধা কেজি দিয়েছি গুড়, দুধ দিয়েছি 100 গ্রামের মতো, আর দিয়েছি একটা নারিকেল। তা দিয়ে আমি এটা তৈরি করেছি। এবার আপনাদেরকে, আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এখন মাখা। দেখুন, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এটা দিয়ে এখন দুইটা উপকরণ তৈরি করব আমি। একটা দিয়ে হবে বিস্কিট, অর্ধেকটা দিয়ে বিস্কিট, আর অর্ধেকটা দিয়ে আমি পিঠা তৈরি করব। তাই আপনারা এবার দেখতে থাকুন পিঠা এবং বিস্কিট তৈরি করা। বিস্কিট তৈরি করার সময় প্রথমে এরকম একটি কড়াই নেবেন, কড়াইতে বালু দেবেন, বালু দিয়ে বালুটা গরম করবেন। আমি প্রথম বালু নিয়ে কড়াইতে দিয়েছি, এটা গরম হতে হতে আমি বিস্কুটের এদিকে সাইজ করে নেব। কীভাবে বিস্কুটগুলার ইয়ে করছি আমি। প্রথমে বালুটি গরম হোক, ধীরে ধীরে বালুটি গরম হতে হতে আমি এদিকে অন্য কাজটি কমপ্লিট করছি। এবার আমি একটা তাল নিলাম, তালের মধ্যে আমি একটু তেল দিচ্ছি যেন এগুলা না লাগে, বিস্কিটগুলা যেন না লাগে। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন। আমি একটু তেল দিয়ে দিলাম, হালকা একটু তেল দিয়ে এটার মধ্যে আমি ঘষে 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 এইভাবে লাগিয়ে দেব। এবার আমি একটু একটু করে নিয়েছি, এগুলাকে গোল করে করে আপনি চাইলে আপনি যত বড় সাইজ চান, যতটুকু বড় চান ততটুকু বড়ই করে এভাবে একটা একটা করে এভাবে দিয়ে দিবেন। এভাবে দিয়ে সাজিয়ে নিলাম। দেখুন, এবার আমি এটা উনুতে দেব, দিয়ে তৈরি করব বিস্কিট। দেখুন, এবার আমি দিয়ে দিয়েছি কড়াইতে, বালুর উপরে বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দেব। একটু পরে, আধা ঘন্টা পরে আমি এটা তুলে দেখব কেমন হয়েছে, আপনাদেরকে দেখাবো। আসুন আমরা আবার এখন একটু খুলে এটা দেখি কেমন হয়েছে, কতটুকু হয়েছে।
দেখুন কত সুন্দর হয়েছে। এখন একটু উল্টিয়ে দেব, তারপর দেখছি। দেখুন সুন্দর, কত সুন্দর হয়ে বিস্কুটগুলা হচ্ছে, ফুলে ফুলে উঠছে বিস্কুটগুলা। এবার তেলের মধ্যে দিয়ে দেখুন তেলের পিঠা। এই পিঠাগুলোও আপনি 15 থেকে 1 মাস, 2 মাস আপনি রেখে খেতে পারবেন। মাস 2 মাস এগুলোও রেখে খেতে পারবেন, মুচমুচ করে ভাজলে। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠছে। তেলটা একটু গরম বেশি হয়ে গেছে। এগুলাকে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। দেখুন, এটি হলো আরেকটা আইটেম। দেখুন, আইটেম কিন্তু একটা নয়। দেখুন, এই যে এক ধরনের বিস্কিট, এই হলো এক ধরনের বিস্কিট। দেখুন কত সুন্দর হয়েছে বিস্কিট। দেখুন কত সুন্দর বিস্কিট হয়েছে। আপনার 6 মাস রেখে খেতে পারবেন এই বিস্কিট। এই দেখেন বিস্কিট। আর এটা দিয়ে বানা হবো পিঠা। তিন রকম আইটেম হয়ে গেল। আমার এই চ্যানেলের অনুষ্ঠানগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দিয়ে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যেন আরও ঠিক এই রকম কিছু কিছু জিনিস আপনাদেরকে উপহার দিতে পারি।
যেন আরও নতুন নতুন কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সবাইকে আমন্ত্রণ রইল সেই চ্যানেল থেকে, সনাতন গৌরীদাস চ্যানেল থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। জয় রাধে, জয় রাধে। সবাইকে ধন্যবাদ রইল। এবার শুভ সকাল। জয় রাধে রাধে।